নমস্কার, শুভ সকাল। কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও এবং আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আর আজ হচ্ছে তোমরা দেখতেই পেলে যে একটা রোদ ঝলমলে একটা দিন। তো রোদ ঝলমলে আকাশ মানেই একটা অন্যরকম অনুভূতি। দু চার দিন ধরে বৃষ্টি হচ্ছে না, আবার বৃষ্টি হচ্ছে না বলাটাও ভুল। দুপুরবেলায় আবার দু এক পশলা মানে ওই ছিটে ফোটা বৃষ্টি পড়েছে গতকালও দেখলাম, কিন্তু জোর বৃষ্টি যেও হচ্ছে সেটা হচ্ছে না, বেশ রোদ দিচ্ছে কদিন ধরেই। তো দেখো জানালা দরজা সব খুলে নিলাম। আমার দুষ্টু সোনা এখনও ওঠেনি, মানে জেগে আছে কিন্তু এখনও বিছানা ছাড়েনি। তো অনেক বেজে গেছে, তো ভাবলাম যে না এবার ওকে তুলি আর তুলে একটু পড়তে বসাই। কারণ কি বলতো, সকাল সকাল যদি একটু ওকে পড়তে বসাই তাহলে কিন্তু ওর অভ্যেসটা বেশ তৈরি হবে। না হলে কি বলতো, বেলা করে যদি ঘুম থেকে ওঠে সকালের পড়ার যে একটা অন্যরকম অনুভূতি সেটা কিন্তু ও বুঝবে না। তো সেই জন্য দেখো ওর বাবা ডেকে দিয়ে গেল, তারপরেও ও শুয়ে পড়েছে। তো আমি আবার ওকে ডেকে তুলছি যে বাবা ওঠ, উঠে মুখটা ধুয়ে নে, আমি বিছানাটা গুছিয়ে নিই। তো ও উঠে দেখো চলে যাচ্ছে মুখ ধুতে, ও একাই বেশ পারে এখন মুখ ধুতে। তো আমি সেই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। আমার ব্লগটা আজকে যেসব বন্ধুরা দেখছো, জানি অনেকেই আমার ব্লগ দেখো, কেউ একটুখানি দেখো, কেউ বেশি দেখো, আবার কেউ পুরোটাও দেখো, কিন্তু আমি তো বুঝতে পারি না কে কতটা দেখো। তো প্রথমেই বলি, তোমাদের উদ্দেশ্যেই একটা কথা আমি জানতে চাইবো বা তোমাদের ওপরই ছেড়ে দিলাম, যেই প্রশ্নের উত্তরটা তোমরা আমাকে দেবে কমেন্টের মাধ্যমে। তো বলো তো, হাউস ওয়াইফরা কি বেকার? মানে ওরা যেহেতু কোনো ইনকাম করে না সেই জন্য কি বেকার? তো আমার যেটা মনে হয় আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আমার যেটা মনে হয় সেটা হলো হাউস ওয়াইফরা কিন্তু কোনোভাবেই বেকার নয়। ঘুম থেকে উঠে শুরু করে রাতে শোয়া পর্যন্ত কিন্তু সংসারের এ টু জেড সমস্ত কাজকর্ম কিন্তু একটা হাউস ওয়াইফ করে। তাহলে সে বেকার হয় কোন দিক দিয়ে বলো? শুধু তো পারিশ্রমিকটাই পায় না, তাই না? আজকে দেখবে অনেক ফ্যামিলিতেই কিন্তু তাদের হেল্পিং হ্যান্ড থাকে, যারা কিন্তু নিজেদের সংসার সামলিয়েও অন্যান্য বাড়িতে গিয়েও কিন্তু সকাল বিকাল কিন্তু কাজ করে এবং তার পরিবর্তে কিন্তু কিছু পারিশ্রমিক পায়। কিন্তু আমরা যেসব হাউসওয়াইফরা মানে সারাদিন ঘরের কাজকর্ম করে ব্যস্ত থাকি, তারপরেও কিন্তু দিনের শেষে হাজব্যান্ডের কাছেই হোক বা বাড়ির অন্যান্য কোনো সদস্যের কাছ থেকেই হোক শুনতে হয় যে সারাটা দিন বাড়িতে থেকে কি কাজ করো। তো এগুলো তো শুনতে হয়, তাই না? তো আমার এই কথার সঙ্গে কে কে সহমত আছো কমেন্ট করে জানাবে। তো বলি যে বাড়ির মানে বউরা যদি একটা দিন যদি ওরা ছুটি নেয় তাহলে কেমন হয় বলো তো? সারাটা দিন কিচ্ছু করবে না, যেরকম ছেলেরা সারাটা সপ্তাহ বা প্রত্যেকটা মাস দিনের পর দিন বাইরে বা অফিসে কাজ করছে, তো তারাও তো সপ্তাহে একটা দিন ছুটি পায়। তো সেই হিসাবে যদি বাড়ির বউরাও যদি একটা দিন ছুটি নেয় আর সেই কাজটা যদি বাড়ির ছেলেদের দিয়ে করায় তাহলে কেমন হয় বলো? তো এটা নিশ্চয়ই হবে না, কারণ আমাদের সমাজে জানি না মানে কারা মানে এটা বেঁধে রেখেছে বা একটা ধারণা তৈরি করে দিয়েছে যে ঘরের কাজকর্ম শুধু মেয়েরাই করবে, ছেলেরা করবে না। তো এরকম অনেক ব্লগারকে আমি দেখি বা অনেক ইনস্টাগ্রামের ভিডিও আমি দেখি, একটা ছেলে আছে বা এরকম অনেক ছেলেই আছে যারা কিন্তু ঘরের কাজের সঙ্গে সঙ্গে কিন্তু বাইরেরও কাজ করে। তো তারা কিন্তু কখনো বলে না যে যে ঘরের কাজগুলো শুধু মেয়েরাই করবে, ছেলেরা করবে না। তো আমার খুব ভালো লাগে সেই সব ছেলেদের ব্লগ বলো বা ইনস্টাগ্রামে ভিডিও বলো, যেগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে। কারণ মেয়েরাই সবসময় ঘরের কাজ করবে মুখ বন্ধ করে, তো সেটা তো হয় না, তাই না? তো যাই হোক দেখো, আমি হয়তো একটু বাড়তিও বলে ফেলতে পারি, কিন্তু আমার মনে হয় না যে আমি বাড়তি বলেছি। তো অনেকের কাছে সেটা বাড়তি বলে মনে হতে পারে। তো যাই হোক দেখো, আমি যেটা মনে ভাবি আমি সেটাই বললাম। কারণ কি বলতো, Housewife রা কখনোই বেকার নয়। সারাদিনের কাজকর্ম করার পর যদি মাস শেষে বা দিন শেষে হাজব্যান্ডের কাছে বলি যে সংসারে এতগুলো কাজ করেছি তার বিনিময়ে আমাকে কিছু টাকা দাও, তো কয়টা হাজব্যান্ড দেবে সেটা সত্যি ভাবার বিষয়। তো যাই হোক, হ্যাঁ, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো সংসারের সকালের কিছু কাজ সেরে নিলাম। তারপর দেখো মাছ আলা দাদা যাচ্ছে, তো দাদাকে ডাক মানে ডাকলাম, দাঁড় করালাম যে দাদা কি মাছ আছে। তো উনি দেখো মাছ সব মানে বলছে যে এটা কি পার্শে বাটা, ভোলা মাছ, রুই মাছ আর আছে হচ্ছে চিংড়ি মাছ। তো ভোলা মাছটা দেখে একটু পছন্দ হলো, বেশ একটু বড় বড় আর একটু তাজাই মনে হচ্ছে। তো দুষ্টুও বলছে মা দেখি মাছটা একটু। তো বললাম যে ঠিক আছে তাহলে ভোলা মাছটাই নিই, ভোলা মাছটা খেতেও বেশ ভালো লাগে আর একটু কাটাও কম থাকে, যেটা বাচ্চাদের খাওয়ানো যায়। আর পোনা টোনা মাছ হলে কি বলতো প্রচুর কাঁটা থাকে, ভয় লাগে বাচ্চাদের খাওয়াতে। আর প্রথমে ভেবেছিলাম যে চিংড়ি মাছ নেব, কিন্তু চিংড়ি মাছগুলো এমন জলের মধ্যে রেখেছে, তার সঙ্গে বরফ, মানে ও আমি যদি ও দুশো গ্রাম ওজনে নিই তাহলে দেখা যাবে যে সেখানে পঞ্চাশ গ্রামই জল। সেই কারণে চিংড়ি মাছটা আর নিলাম না, শুধু ওই ভোলা মাছ নিলাম, চারশো গ্রাম ভোলা মাছ, মানে ষাট টাকার ভোলা মাছ নিলাম। তারপর দেখো ফ্রিজে মাছটা রেখে নিলাম, কারণ ঘরের কিছু টুকিটাকি কাজ এখনও রয়েছে, তো সেগুলো শেষ করে তারপরে মাছটা কাটবো, না হলে কি বলো তো মাছটা আর কি গন্ধ হয়ে যাবে আমার এই কাজগুলো সারতে সারতে। তো ফ্রিজে মাছটা রেখে নিলাম। তারপরে এঁঠো বাসন ছিল রান্নাঘরে, সেগুলো বার করে নিলাম।
যেহেতু শুকিয়েছিল আর রাতে না ট্যাপে জল ছিল না, সেই কারণে রাতের বাসনগুলো মাজা হয়নি। তো গ্যাস ট্যাসগুলো মোছাই মানে ছিল, সকালে একবারে মুছে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে ভাবলাম যে মিটকেসটা একটু পরিষ্কার করি। মিটকেসটার ভেতরে যে কি করে মাকড়সা ঢোকে আমি না বুঝতেই পারি না যে কোন ফাঁকা দিয়ে মাকড়সা ঢোকে। প্রত্যেকটা দিন আমি মিটকেসটা পরিষ্কার করি, কারণ খাবারগুলো যেহেতু রাখি, আর খাবার <clears throat> জায়গাটা যদি আমি পরিষ্কার না রাখি, মাকড়সার জাল বেঁধে যদি খাবারের মধ্যে সেগুলো পড়ে তাহলে তো আমাদেরই শরীর খারাপ হবে, তাই না? তো সেই কারণে কিন্তু আমি প্রত্যেকটা দিন একই কাজগুলো হয়তো করি, যেগুলো হয়তো ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এই সব কাজগুলো কি বলো তো, এগুলো তো আর মানে বড় কোনো কাজ নয়, টুকিটাকি কাজ, কিন্তু তারপরেও কিন্তু সারাটা দিন এরকমভাবেই কিন্তু সংসারের জন্য কাজগুলো করতে থাকি। আর এইভাবে সারাদিন কাজকর্ম করি আর ঘরটাকে সুন্দরভাবে মানে বিশেষ করে সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখি বলে সংসারটাকে হয়তো ভালোভাবে তোমাদের সঙ্গে প্রেজেন্ট করতে পারি। তার একজন Housewife চাইলেই কিন্তু তার সংসারটাকে সোনার সংসার রূপে কিন্তু তৈরি করতেই পারে, তাই না? সংসারে যতই অভাব থাকুক, অনটন থাকুক না কেন, সে তার পরিশ্রম দিয়ে, সে তার বুদ্ধি দিয়ে কিন্তু সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে। আর আমরা মেয়েরা হচ্ছে কি বলতো, অভ্যাসের ওপর সব কিছু। বিয়ের আগে কিন্তু কাজকর্ম সেরকম খুব একটা করতাম না বাড়িতে, তো নিজে দেখে বা নিজের চেষ্টায় সব কাজকর্ম কিন্তু আস্তে আস্তে শিখে নেওয়ার চেষ্টা করছি। জানি না কতদূর কী করে উঠতে পারি, তবুও যেটুকু পারি বলবো যে আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়ে করতে পারি। আর আজও পর্যন্ত আমার কাজকর্ম নিয়ে দুষ্টুর বাবার কাছ থেকে কথা খুব একটা শুনতে হয় না বললেই চলে। মাঝে মধ্যে হয়তো ভাতটা বেশি করে ফেলি বা খাওয়া মানে কম হয়, সেই কারণে হয়তো ভাতটা থেকে যায়, এটা নিয়ে হয়তো শুনতে হয়। আর সব সময় তো কী বলো তো, রান্নাবান্না তো একরকম হয় না, সপ্তাহে সাতটা দিনের মধ্যে যে সাতটা দিনই রান্নাবান্না ভালো হবে সেরকম কোনো কিন্তু কথা নেই, একটা দিন খারাপ হতেই পারে। আর দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে মাছটা ফ্রিজ থেকে বার করে নিয়ে আসলাম, মাছটা কেটে নেব। আর আজকে মাছের হচ্ছে তেল ঝাল করব, ভোলা মাছের তেল ঝাল, যেরকমভাবে কই মাছের তেল ঝাল করে ঠিক সেইভাবেই করব। কালকে অনেকটা মাংস ফেলতে হয়েছে, তার কারণ হচ্ছে রবিবারে অনেকটা মাংস এনেছিল, তো পরের দিন সকালে মানে খাওয়া হয়নি, দুপুরে মাংসটা খাওয়া হয়েছে, তারপরও অনেকটা মাংস রয়েছে আর সেটা রাত্রেবেলায় ফেলতে হয়েছে। সেই কারণে আজকে মাছ রেখেছি, একদম গুনে গুনে মাছ রেখেছি যাতে দুবেলা আমাদের হয়ে যায়। তো সেইভাবেই মাছটা আমি রেখেছি যাতে ফেলতে না হয়। তো মাছটা কেটে ধুয়ে রান্নাঘরে রেখে আসলাম। এবার স্নানটা সেরে নেব, দুষ্টুকেও স্নান করিয়ে তুলে দিলাম। আর আজকে মাথায় তেল দেবো, কারণ দু তিন দিন হয়ে গেছে মাথা মানে শ্যাম্পু করেছি, মাথায় না তেল দেওয়া হয়নি, মাথাটা পুরো যেন ভার হয়ে রয়েছে আর কেমন যেন মাথাটা করছে, মাথার তালুটা পুরো গরম হয়ে রয়েছে এমন লাগছে। মানে অনেক সময় বলে না প্রেশার বেড়ে গেলে ওরকম হয়, ঠিক ওরকম লাগছে। তাই ভালো করে মাথায় আজকে তেল দেবো, তেল দিয়ে তারপরে স্নানটা সেরে নেব।
তো মাথায় তেলটা দিয়ে নিচ্ছি। আর আজকে কাচাকাচি করিনি, তার কারণ হচ্ছে রেখে দিয়েছে কাছাকাছি, কারণ গতকালও রেখে দিয়েছিলাম, আজকেও কাচাকাচি করতে একদম ইচ্ছা করছে না আর ভালোও লাগছে না। তার মধ্যে কি হয়েছে জানো, হাতের মানে ডান হাতের একটা আঙুলে প্রচণ্ড পরিমাণে মানে ব্যথা হচ্ছে, কি কারণে হচ্ছে জানি না। জামা কাপড় চিপতে গেলে প্রচণ্ড ব্যথা পাচ্ছি, সেই কারণে ভাবলাম ধুর আজকেও কাচবো না, সেইভাবেই বিছানার চাদরগুলো ওরকমই গামলায় রয়েছে। তো দেখি আগামীকাল যদি পারি তাহলে কাচবো। তো চলো স্নানটা আগে সেরে নিই। তো স্নানটা সেরে চলে এলাম। আর আজকে স্নানের পর একটা শাড়ি পরলাম, কারণ শাড়ি পরলে বেশ ভালোও লাগে। আর সব সময় যদি ব্লগের মধ্যে মানে নাইটি পরে আমার নিজেরও ভালো লাগে না। তো পুজো তো সকালেই দেওয়া হয়ে গেছে, বড় মেয়ে পুজো টুজো দিয়ে স্কুলে গেছে, তো পুজোটা আমি আর কি দেবো না, সেই কারণে ওই পুজোটা দিয়ে নিয়েছে সকালে। তো চলো সোজা যাব রান্নাঘরে। ঘড়ির কাঁটা এখন প্রায় বাজে বারোটা। তো গেছিলাম একটু দোকানে, দোকানে থেকে একটু খাবার টাবার নিয়ে আসলাম, কারণ দুষ্টুরও স্নান করার পরে একটু খাবার লাগে, প্রত্যেক দিনই ওকে কিছু না কিছু স্নান করার পর ওকে দিতে হয়। আর আমার জন্য নিয়ে আসলাম হচ্ছে একটা চিড়ে ভাজা, কারণ সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। একবারে স্নানের সময় ব্রাশ করেছি, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, পেটটা পুরো গুড় গুড়গুড় গুড়গুড় করছে, সেই জন্য চিড়ে ভাজাটা নিয়ে আসলাম। তো মাছটা বসিয়ে দিয়ে তারপরে মানে মাছটা ভাজা বসিয়ে দিয়ে চিড়ে ভাজাটা আর কি খেয়ে নেব। তো মাছটা বললাম না আজকে শুধু তেল মশলা করব। আর ভোলা মাছের দেখবে মশলা দিয়ে করলেই বেশ ভালো লাগে, বেশ একটু তেলটা বেশি দিয়ে মশলা দিয়ে করলে পরে ভালো লাগে, তো সেইভাবেই আর কি করব। তো দেখো প্রথমে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা একটু হালকা করে ভাজবো, খুব কড়া করে ভাজবো না, কারণ কড়া করে ভাজলে না খুব একটা ভালো লাগে না। আর মশলার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লঙ্কা, হলুদ আর হচ্ছে একটু গরম মশলা দেবো। আর গরম মশলা ছাড়াও কিন্তু ধনে পাতা দিয়েও করা যায়, তো দেখি গরম মশলা দিই নাকি ধনে পাতা দিই, তো সেটা পরে দেখছি আর কি। তো মাছটা দেখো ভাজা বসিয়ে দিয়েছি, আর গাছ থেকে ধনে পাতাটাই আর কি তুলে নিয়ে আসলাম, গরম মশলাটা দিলাম না, কারণ ধনে পাতা আর কি দিলে ভোলা মাছে বেশ ভালোও লাগে। তো দেখো এই যে ধনে পাতাটা কুচি কুচি করে কেটে তারপরে দেখো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এইভাবে ভোলা মাছের তেল ঝাল কারা কারা মানে খেতে পছন্দ করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, ব্লগটার বেশি বড় করছি না, কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো।